আপনারা কখনো নাম শুনেছেন? বড় পীর সাহেবের নামে বকশে দেন? দেন? এই বড় পীর সাহেব হুজুরের এই মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বড় পীর সাহেব ফতেহ আজদাম, ফতেহ দোয়াজদান। ফতেহ দোয়াজদাম হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস। এটি জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই রবিউস সানি ফতেহ আজদাম পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের মুঈনুদ্দিন রহমাতুল্লাহ, সেই মাস আল্লাহকে খুশি করেছিলেন, নবীকে খুশি করেছিলেন। আল্লাহ বললেন যে বান্দাটা আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। নবী বললেন যে উম্মতটা আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। এ দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা কারাগার, আর কাফেরদের জন্য হলো বেহেশতি। দুনিয়ায় মুমিনের কষ্ট হবে, পরীক্ষা। এ দুনিয়াটা হলো পরীক্ষার একটা মহল। এই দুনিয়ায় পরীক্ষা দিতে হবে, ভালো করে পরীক্ষা দিতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে নেক আমল করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে, নবীর সঙ্গে প্রেম করতে হবে, মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই পরীক্ষায় যদি পাশ করতে পারি, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। মান রব্বুকা মান দীনুকা ওয়া মান নবিয়ুকা, এই তিনটে প্রশ্নের যখন সওয়াল জবাবকে আপনি উত্তর দিতে পারবেন, কিয়ামত পর্যন্ত এক ঘুমে আপনি কিয়ামত দেখবেন। জোরে বলেন। পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। অনেক ঘটনা, পীর মাশায়েখদের ঘটনা বললে এক শ্রেণীর মানুষ হয় তাদের শুধু দলিল বার করে, শুধু দলিল বার করে, কোথায় পেয়েছে। পীর মাশায়েখদের যদি ঘটনা বলি আপনাদেরকে স্মরণ যদি না করিয়ে দিই, আপনার তো গোমরাই হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এক একটা সাহাবী এক একটা উজ্জ্বল, যে কোনো একজনকে অনুসরণ করলেই তোমরা হেদায়েত পেয়ে যাবে। আমরা তো নবী দেখিনি, সাহাবায়ে কিরামদের দেখিনি, তাবে তাবিনদেরকে দেখিনি, খোলাফায়ে রাশিদিনদের দেখিনি, তাহলে আমরা কাদেরকে দেখেছি? আল্লাহ ওয়ালাদেরকে দেখেছি। নেককার মুজাদ্দিদুজ জামান পাঁচ হুজুর কেবলাগণ, মিজলা হুজুর পীর কেবলা, ছোট হুজুর কেবলা, আমরা দেখেছি না দেখিনি? দেখে দাড়ি টুপি জুব্বা পরা শিখলেন কার কাছে? কার কাছে? মুজাদ্দিদুজ জামানের দরবারে বসে বসে মুরিদ মুতাকিদিন খলিফারা, তাদের আলাওয়ালাদের কাছ থেকে আমরা শিখেছি।
দাড়ি রাখা, জুব্বা পরা, মাথায় টুপি দেওয়া, আগে তো সব গুমরাহির পথে চলাফেরা করতাম। আমার বাপ দাদু চোদ্দ পুরুষ মদখোর, চুল্লুখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী ছিল। আমাদের শিক্ষা দেয়নি। শিক্ষাটা পেলাম কি করে? আমাদের বাপেরা আমাদের কাছ থেকে শিখিয়েছে। বাবা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান পাঁচ হুজুর কেবলাগণের কাছ থেকে সোহবতে বসে বসে আমরা এই শিক্ষা অর্জন করেছি। জি, এই শিক্ষা। হুজুর আসেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটু জোরে সরে দেন না, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ জনাব ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
আপনাকে তখন দেখেছি, উজু করতে গেলাম, এসে দেখি আর আপনি না না খুব ভালো করেছে, আব্বা যেন চলে এসেছে, কাছাকাছি আছে। হ্যাঁ, এই দাঁড়িয়ে আল্লাহ আছে। এই এই চেয়ারে নিচু করা যাবে না? ফিলিপসিয়ার পানি ঠিক আছে, ভালো আছে। আসসালামু আলাইকুম। এই ফটো ফটো তুলুনি, ওই ছেলেটাকে বলছি। যে সমস্ত গ্রামবাসীরা বাড়িতে বসে আছেন, সময় নষ্ট করছেন, সবাই মজলিসে চলে আসেন। কি গো, তোমরা সবাই চলে এসছো?
আজকের এই গ্রামটার নাম হলো বালিয়াডাঙ্গা। বালিয়াডাঙ্গা বাৎসরিক ইসালে সওয়াব। এখন মানুষ খুব আত্মীয় নিয়ে ব্যস্ত হয়ে আছে। এই সময়টা সব একটু আত্মীয় স্বজন সব খাওয়া দাওয়া এই নিয়ে একটু ব্যস্ত আছে। সকলে কাজ কাম মিটিয়ে মাহফিলে চলে আসেন। আমি গুনাহগার ফুরফুরা শরীফ থেকে আল্লাহ নিয়ে এসেছেন। কিছু অল্প সময় বক্তৃতা আল্লাহ রেখে আমি আবার বিদায় নেব। আমার পরে আমার আব্বাজান তিনি আসবেন, আখিরি দোয়া করবেন, এসেও গেছেন। এখন হয়তো সম্ভবত আওয়াল সিদ্দিক চলেও এসেছে। দাঁড়িয়াপুর মানে কাছাকাছি তো আওয়াল সিদ্দিক দাঁড়িয়াপুর সব পাশাপাশি। যারা ওখানে দাঁড়িয়ে আছে ওরম দাঁড়াবে না, দেখতে খারাপ লাগছে। হাই এসে বসো, আর নাই সাইডে গিয়ে দাঁড়াও। কেতাবের ভিতরে এসেছে, যখন কোনো বান্দা ভালো কাজের উদ্দেশ্যেই বাড়ি থেকে বেরিয়ে যায়, তার প্রত্যেকটা পায়ে প্রত্যেকটা কদমে আল্লাহ দশটা করে নেকি দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তো এটা তো একটা ভালো জায়গা। তাই সকলকে বলবো সকলে মাহফিলে আসেন। মেলাগুলো দিলে জলসাগুলো সব নষ্ট হয়ে যায়। মেলা দিলে সব মেয়ে মানুষ ঘোরাঘুরি করে, দেখতে আরো খারাপ লাগে। এদিকে মেলা দিয়েছে মনে হচ্ছে, মেলা সব দিয়ে জলসাগুলোকে দেখেছো? সব জলসায় যেসব জলসায় মেলা দেয় আমি দেখেছি জলসা হতে লোক বসতে চাই। মেলা দিলে সব ওইখানেই হো হো করছে। আবার সেই মেলা তো নাই, সেই যা মেলা আল্লাহ মাফ করেন, ছেলে মেয়ে হো হো করছে। মায়েদের ঘরে বলবো যে যার বাড়ি চলে যাও, কঠিন গুনাহ হবে। আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, যারা দায়ুস হবে তারা জান্নাতে যেতে পারবে না। মুসলমানের মেয়ে বিহায়া বেপর্দার মতো ঘুরবেন না। আপনাদের কাফনটাও আল্লাহ দুটো বেশি করেছে, ছেলেদের থেকে মেয়েদের কাফন দুটো বেশি। মেয়েদের কাফন কটা? পাঁচটা। তাহলে দুটো বেশি কেন? আল্লাহ তাদের পর্দাটা এত গুরুত্ব করেছে, ওই জন্য তাদের কাফনটাও দুটো বেশি। আর সেসব মেয়েগুলো কিভাবে ঘুরছে দেখো না, হো হো করছে, আল্লাহ মাফ করে। দাদি নানিগুলোর দিকে খেয়াল করো, দাদি নানিগুলো সব দাঁত পড়ে গেছে, চামড়া গুটিয়ে গেছে।
চেবেল এরম ঢুকে গেছে। ভেবুনি ওনারাও সব জোয়ান ছিল, ওনারাও তোমার বয়স পেয়েছে, আজকে বুড়ো হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। কথা ঠিক না ভুল বলে? এই যে আমার সব চাচারা বসে আছে, এই দুটো চাচা, ইনারাও আমাদের বয়স একদিন পেয়েছে না পায়নি? না ইনারা মায়ের পেট থেকে বুড়ো হয়েছে? কথা বলে, এনারাও তো আমাদের বয়স পেয়েছে। আমার দাদুজান বলতেন, বাবারা দাঁত থাকতে দাঁতের মজা বুঝবে না। হ্যাঁ, জোয়ান মানুষ জোয়ান যখন ছিল কর্মর কর্মর করে হাড় চিবিয়ে ফেলেছে, একদম হাড়কে গুঁড়ো করে খেয়ে ফেলেছে। আর বুড়ো হয়ে যেতে সব দাওয়াত খেতে বসেছে, শুধু এমন এমন করে টিপে টিপে দেখছে। কি কি দেখছে বলেন তো? হ্যাঁ, কোনটা নরম দেখছে। কেন? দাঁত নেই তো। তো জোয়ান বয়সে অনেক কিছু, কিন্তু বুড়ো হয়ে গেলে সব আবার ঠান্ডা। সেজন্য ঘরে বলবো বাড়ি চলে যাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহাব্বতে পড়ে নবী আমার হায়াতুন নবী। আমি আবুজার গুনাহগার, আল্লাহ আমাকে দুবার মদিনা শরীফে নিয়ে গেছে, দুবার। একবার হজ করেছি আর একবার উমরাতে গেছি, দুবার আল্লাহ নিয়ে গেছেন। আপনাদের দোয়া, আমার মা বাপের দোয়া, পীর মুর্শিদের দোয়া। সোনার মদিনা তো সোনার মদিনা, যারা গেছেন তাদের ঘরে জিজ্ঞাসা করবে। কেউ যদি একশো বারও যায় তাকে মনে হবে আর একবার যাই। আর বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখা আছে বিদায় মদিনা জিয়ারত, ওই পর্বটাই লিখেছেন আল্লামা হুজুর যে।